দীর্ঘ বাইশ বছর পর ভারতকে হারিয়ে ইতিহাস রচনা করল বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে আজকে এক শূন্য গোলে ভারতকে পরাজিত করে বাংলাদেশ ফুটবল দল। তাদের দীর্ঘদিনের শত্রু গত দুই দশকে ভারতকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। তবে আজ আঠারো নভেম্বর জাতীয় স্টেডিয়ামে দারুণভাবে জয়ী হয়ে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটালো। ম্যাচের এগারো মিনিটে দারুণ এক পাল্টা আক্রমণে গোল করে বাংলাদেশকে এগিয়ে নেন মিডফিল্ডার শেখ মোরসালিন। বাঁ পাশ থেকে রকিবের বাড়ানো পাসটি ভারতের গোলকিপারের সামনে থেকে টোকা দিয়ে জালে পাঠান মোরসালিন। বাংলাদেশের জার্সিতে এটি তার সপ্তম আন্তর্জাতিক গোল এবং তা দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচের প্রথম দশ মিনিটে বল দখলে কিছুটা এগিয়ে থাকা বাংলাদেশ পরবর্তীতে দুর্দান্ত পাল্টা আক্রমণে প্রথম গোলটি তুলে নেন। ম্যাচের সাতাইশ মিনিটে বাংলাদেশের ডিফেন্ডার তারিক কাজী চোটে পড়ে মাঠ ছাড়তে বাধ্য হন। তার বদলি হিসাবে মাঠে নেমে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সাকিব আহমেদ তপু। এর কিছু সময় পর গোলকিপার মিতুল মারমার একটি ভুলে গোলের সুযোগ পায় ভারত, তবে বাংলাদেশের রক্ষণ ভেদ করতে পারেনি। সেই সময় ত্রাতা হয়ে দাঁড়ান hamza Chowdhury. ভারতীয় খেলোয়াড়ের একটি ক্রস হেড করে ক্লিয়ার করে বাংলাদেশকে রক্ষণ শক্তিশালী করে রাখেন তিনি।